একদিন শেরে খোদা মাওলা আলী আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসে খুতবা দিচ্ছিলেন। সবাই ওনার কথা মনোযোগ সহকারে শুনছিলেন। হঠাৎ একদল মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ে এসে মসজিদে ভিড় জমালো। তখন মাওলা আলী আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমাদের? তারা বলল, হুজুর, একটি বড় সিংহ এদিকে আসছে, আমরা খুব ভয় পেয়েছি এবং আপনার কাছে চলে এসেছি। মাওলা আলী আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি তোমাদেরকে কোনো ক্ষতি করবে না। এই কথা বলতে বলতেই বিশাল সিংহটি মসজিদে প্রবেশ করলো এবং সোজা আলী আলাইহি ওয়াসাল্লামের পায়ের কাছে গিয়ে মাথা রেখে দিল। এর কিছুক্ষণ পরেই এই সিংহটির পেছনে পেছনে একটি ছোট্ট সিংহ শাবক এসে উপস্থিত হলো। সিংহটি বলল, হুজুর, এই বাচ্চাটির মা বাবা পৃথিবীতে বেঁচে নেই। আমি চাই এই বাচ্চাটি নিরাপদে আপনার কাছে বেড়ে উঠুক, তাই আমি আপনার হেফাজতে এটিকে রেখে দিয়ে যেতে চাই। আলী আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যাও, কোনো চিন্তা করো না, আমি কথা দিচ্ছি, সে এখানেই নিরাপদে বেড়ে উঠবে। তখন সিংহটি বলল, কে তার দেখাশোনা করবে? তখন মাওলা আলী আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পুত্র হুসাইন আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখাশোনা করবে এবং যত্ন নিবে। সে অসহায়দের খুব যত্ন নেয়, তার চেয়ে ভালো আর কেউ পারবে না। তখন হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হলো এবং তিনি সিংহ শাবকটিকে সামনে দেখতেই কুলে তুলে নিলেন এবং পরম মমতায় তাকে কাছেও টেনে নিলেন। হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লাম সিংহ শাবকটির নাম রাখলেন হারিস। এই শুনে বড় সিংহটি নিশ্চিন্তে ফিরে গেল। এরপর থেকে হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লামের সাথে এই সিংহটি বেড়ে উঠতে লাগলো। সে যেন তার নিজের ঘর পেয়ে গেছে। এভাবে অনেকটা সময় পার হয়ে গেল। সিংহটি যুবক হয়ে উঠল। হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেখানে যেতেন সিংহটিও ঠিক সেখানে সেখানে যেত। সে শুধুমাত্র পশু ছিল না, সে ছিল হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী, বিশ্বস্ত সঙ্গী। মানুষ তাকে হারিস নামেই চিনত। সে জঙ্গল থেকে এসেছিল ঠিকই, কিন্তু তার হৃদয় ছিল মানুষের চেয়ে অধিক কোমল। তার মধ্যে হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লামের প্রতি এক বিশেষ ভালোবাসা গড়ে উঠেছিল। দিন হোক বা রাত, সফর হোক বা বিশ্রাম, সব সময় হারিস হুসাইন আলাইহি ওয়াসাল্লামের সঙ্গেই থাকত। সময়ের বিবর্তনে দেখতে দেখতে সিংহটি বিশাল আকার হয়ে যায়। তখন যেখান দিয়ে সিংহটি যেত, মানুষ সিংহটিকে দেখে ভয় পেত। একদিন আরবের সব লোকেরা হজরত আলী আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো এবং বলল, হুসাইন আলাইহি ওয়াসাল্লামের সিংহটি দেখতে দেখতে বেশ বড় হয়ে গেছে এবং অনেক ভয়ঙ্করও হয়ে গিয়েছে। আমরা এ ব্যাপারে খুবই শঙ্কিত, যদি হঠাৎ কোনো একদিন সিংহটি আমাদের আক্রমণ করে বসে। আলী আলাইহি ওয়াসাল্লাম সকলের মনের কথাই বুঝতে পেরেছেন। তখন উনি সিংহটির শৈশব স্মৃতি মনে করতে লাগলেন।
এবং হজরত আলী আলাইহি ওয়াসাল্লাম কতক্ষণ নিশ্চুপ থেকে হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন এবং কোমল কণ্ঠে বললেন, হুসাইন, আজ মানুষ বলছে আবু আল হারিস নাকি অনেক বড় হয়ে গেছে, মানুষ তাকে দেখে ভয় পায়। আমার পরামর্শ হলো তুমি তাকে মুক্ত করে দাও। এই কথা শুনে হজরত হুসাইন আলাইহি ওয়াসাল্লামের মন খারাপ হয়ে গেল। তারপরও তিনি আলী আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন এবং মিষ্টি হাসি দিয়ে বললেন, আব্বাজান, শুধু আজকের দিনটা যেতে দিন, আগামীকালকে তাকে আমি মুক্ত করে দিব, আগামীকাল থেকে কেউ আর তাকে দেখতে পাবে না। হজরত আলী আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আজকের দিনে কি এমন বিশেষ আছে? তখন তিনি বাহিরের দিকে তাকিয়ে বললেন, এখন সন্ধ্যা হয়ে গেছে, এটা তো এমন সময় নয় যে কাউকে ঘর থেকে বের করে দেয়া যায়, এটা তো ছায়া দেওয়ার সময়। হজরত আলী আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে হুসাইন আলাইহি ওয়াসাল্লামকে বুকে টেনে নিলেন এবং তিনি আর কোনো উত্তর দিলেন না। তারপর রাত কেটে গেল। পরদিন সকালে হুসাইন আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিনকার মতন হারিসের জন্য খাবার নিয়ে আসলেন। তখন হারিস বলল, এত সকালে খাবার কেন? কিছু না বলে তিনি চুপচাপ বসে পড়লেন এবং ধীরে ধীরে অত্যন্ত কোমলভাবে হারিসকে গতকালকের পুরো ঘটনা জানিয়ে দিলেন। সব শুনে হারিস নিশ্চুপ হয়ে গেল, তার হৃদয়ে গিয়ে গাঁথল। কিছুক্ষণ চুপ থেকে সে বলল, ঠিক আছে মনিব, আমি চলে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে। তখন হুসাইন আলাইহি ওয়াসাল্লাম বললেন, কি শর্ত হারিস? হারিস তখন বলল, আমি আমার জীবনে আরও একবার আপনার সাথে সাক্ষাতের অনুমতি চাই, শুধু একবার। এই কথা শুনে হোসান আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সময় নীরব থাকলেন। তারপর বললেন, মনে রেখো হারিস, তারিখ হবে দশই মহরম ষাট হিজরি, স্থান হবে কারবালা। তখন তুমি একটি আহ্বান শুনতে পাবে, আর সেটিই হবে আমাদের শেষ সাক্ষাতের সময়। সেই ডাক শুনেই তুমি চলে এসো। হারিস বলল, কে ডাকবে মনিব, আপনি? উত্তরে হুসাইন আলাইহি ওয়াসাল্লাম বললেন, না হারিস। তখন হারিস আবারও জিজ্ঞাসা করল, তাহলে কি আপনার ভাই আলী আব্বাস আলাইহি ওয়াসাল্লাম আমাকে ডাকবে? এই কথা শুনে ইমাম হুসাইন আলাইহি ওয়াসাল্লামের চোখ অশ্রুতে ভরে গেল। হুসাইন আলাইহি ওয়াসাল্লামও কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, তখন আমাদের মা ফিজা তোমাকে আহ্বান করবে, সেই ডাক শুনেই তুমি চলে এসো। কিতাবে আছে, আজও নাকি সেই স্থান বিদ্যমান যে স্থান থেকে বিবি ফিজা হারিসকে আহ্বান করেছিলেন। এরপর হোসান আলাইহি ওয়াসাল্লাম হারিসকে বিদায় দিচ্ছিলেন। তখন হারিস বলল, এরপর হোসান আলাইহি ওয়াসাল্লাম হারিসকে বিদায় দিলেন। তিনি বললেন, হারিস, তুমি ইরাকের দিকে চলে যাও, সেখানে নাইনাওয়া নামক একটা জঙ্গল আছে, সেখানকার জঙ্গলের রাজা সিংহ মারা গিয়েছে, সেখানে যাও এবং রাজত্ব করো।